বই লিখে আর লেকচার দিয়ে দিন প্রচার করেছেন প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন দেখেন তেইশ বছর প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন পরে তিনি প্রকাশ্য দাওয়াত দিয়েছেন মক্কায় থেকেছেন বছর তারপর হিজরত করে সেখানে দশ বছর কখনো যখন সবর করার দরকার সবর করেছেন যখন দাওয়াত দেওয়ার দাওয়াত দিয়েছেন যখন অস্ত্র ধরে অস্ত্র ধরেছেন সারিয়া করেছেন সারিয়া এবং গাজুয়া সারিয়া কি যেখানে রবী সাল অন্য কাউকে আমির হিসেবে দায়িত্ব পাঠিয়েছেন আর গাজওয়া হচ্ছে বদর মতো খন্দকের মতো খাইবারের মতো যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত থেকেছেন এজ এ সেনাপতি এজ এ সেনাপতি একজন নবী তিনি অস্ত্র হাতে তরবারি নিয়ে যুদ্ধের মাঠে যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা নবুয়ত দাবি করছে এদের কয়জন এমনটা করেছে বলেন একজনও ওই ঘরের পিছনে বসে বসেই খালি কিছু বই লেখা আর কিছু বিভ্রান্তি ছড়ানো আর কিছু করেছে কখনো সম্মুখ সমরে এসেছে সম্মুখ সমরে আসার সাহসিত নাই কারণ তারা বাতিল আর মুহাম্মদ সাল্লাম হক নবী বলে সম্মুখ সমরে নেতৃত্ব দিয়েছেন প্রমাণ হচ্ছে না নবী সালাম সর্বশেষ নবী তারপরে কোনো নবী আসবেন না ইনশাআল্লাহ দেখুন আরো একটা পয়েন্ট বলি কেয়ামত নবী সাল্লাহস্লামের উপর যা আজিল হয়েছে কোরআন এবং সোনা এবং দিন ইসলাম কেয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না থাকবে না থাকবে না নবী সাল্লাম বাদ দিয়ে যারা নবদ দাবি করেছেন এই পর্যন্ত প্রায় তিরিশ জন হয়ে গেছে কিন্তু নবীজি বলেছিলেন যে তিরিশ জনের বেশি বা প্রায় তিরিশ জন মিথ্যা নবুয়ের দাবিদার আসবে আমার পরে যার মধ্যে তিনজন হবে মহিলা তিনজন কি মহিলা সাতাশ জন পুরুষ তো যারা দাবি করেছে তাদের আদর্শ তাদের শরিয়া পৃথিবীতে টিকে আছে না মিটে গেছে মুসাইলামা ক্যাদ কি এমন কোনো শরীয়ত নিয়ে এসেছিল যেটা কেয়ামত পর্যন্ত আছে এমন কোনো কিতাব নিয়ে এসেছিল যেটা কেয়ামত পর্যন্ত থাকবে এমন কোন সুন্না দিয়েছে যেটা সার্বজনীন এমন কোন দিন দিয়েছে যেটা পূর্ণাঙ্গ কি অস্ত্র ধরেছে ধরেছিল মনে হয় তাকে তো হত্যা করা হয়েছে আবু সময় তো দেখুন কেয়ামত পর্যন্ত এই যে দিনটা বিজয়ী থাকা এটা হচ্ছে সেই আলামত যে নবী সাল আরিহ্লামের উপর যেই সত্তা এই দিন নাজিল করেছেন সেই সত্তা তাকে শেষ নবী করেছেন তারপরে আর কেউ আসবে না যার দিন কেয়ামত পর্যন্ত থাকবে থাকবে সর্বশেষ এই পৃথিবীতে কি হবে দেখেন সর্বশেষ এই পৃথিবীতে ইমাম ইমামুল মাহাদি আসবেন ফাতিমা রদিউল্লাহ আনহার বংশ থেকে ফাতিমা রদিউল্লাহ আনহা কে নবী সাল্লামের মেয়ে তারই লেগেসি থেকে আসবেন ইমামুল মাহাদির পরে ইসাব মারিয়াম আসবেন তিনি কোনো নবী হয়ে আসবেন না বরং নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না তিনি নবী হিসেবে আসবেন কিন্তু কোনো শরীয়ত নিয়ে নয় বরং নবী সাল্লামের এই যে শরিয়া এটাই তিনি ফলো করবেন এবং প্রত্যেক আহলে কিতাব তার প্রতি ইমান নিয়ে আসবে তো এই যে ইসলাম দিয়ে ইসলামিক সভ্যতা দিয়ে যে পৃথিবীটা শেষ হচ্ছে এটা কি ক্যামত পর্যন্ত দিন জীবিত থাকে প্রমাণ না প্রমাণ হয়ে গেল তাহলে যে নবীর উপর এমন দিন আসতে পারে যা কেয়ামত পর্যন্ত জিকে থাকবে সেই নবী কি শেষ নবী যদি এমন কোন ব্যক্তি আসত বা বোঝেন মনে করেন দুই সালে পৃথিবী থেকে ইসলাম মিটে গেছে কথার কথা না তাহলে প্রমাণ হয়ে যেত যে ইসলাম মিথ্যা এবং নতুন নবু দরকার ছিল বুঝতে না তাঁতারি মানে যে মঙ্গোলিয়ানরা এরা বারোশো পঞ্চাশ থেকে তেরোশো সালের মধ্যেই এই বাগদাদকে আক্রমণ করেছিল মনে আছে যারা ইস্ট্রি পড়েছেন তারা জানেন বাগদাদকে আক্রমণ করেছিল এবং বাগদাদকে পুরো মেসাকার করে ফেলেছে তখন ওদের হাতে যদি পৃথিবীর সমস্ত মুসলিমরা শেষ হয়ে যেত আর ইসলাম এখন পর্যন্ত না আসতো আমরা বুঝতাম ইসলাম মিথ্যা আল্লাহ পাকের এই প্রতিশ্রুতি মিথ্যা কারণ ওটা বারোশো সালে থেমে গেছে পাক বলছেন ইসলাম শেষ পর্যন্ত থাকবে যদি থেমে যেত তাহলে আরো নবী আসার দরকার ছিল নবুতের দরকার ছিল যেহেতু থামে নাই কে পর্যন্ত থামবে না অতএব নবী আসার দরকার নাই অতএব শেষ নবী তিনি যথেষ্ট আর নবী আসার দরকার নাই কখন দরকার হতো যখন যদি শরীরটা থেমে যেত তখন আবার নতুন করে কিতাব আসতো আবার নতুন করে নামিয়ে আসতো সেটা এখন হচ্ছে না অতএব এটা আমাদের প্রমাণ যে নবী সালি সাল্লাম এর পরে কোনো নবী আসবেন না